হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ছোট আন্টির জন্মদিন, কিন্তু ছোট আন্টিকে আমরা কেউই উইশ করি নাই। তো আন্টি ভাববে যে আমাদের কারোই মনে নাই আন্টির বার্থডে কথা। তো এই জন্য মূলত যাচ্ছি আন্টিকে সারপ্রাইজ দিতে। আর তার যাওয়ার আরো একটা কারণ হচ্ছে যে আম্মু হচ্ছে ছোট আন্টিদেরকে দাওয়াত করছে, তো এই জন্য হচ্ছে মেইনলি যাচ্ছি সবকিছু রান্না বান্না করে দেন ওখানে সবাই মিলে হচ্ছে খাওয়া দাওয়া করব, তো এই জন্যই যাচ্ছি। এই প্ল্যানটাতে হচ্ছে কাকাও আমাদের সাথে আছে। তো কাকা মূলত বলছে যে একটা কেকের অর্ডার দেওয়ার জন্য, এই জন্য হচ্ছে কেকের অর্ডার দিয়ে দিছি অবভিয়াসলি রেড চেরি থেকে। তো কেকের অর্ডার দেওয়া শেষ, এখন আমরা হচ্ছে গাড়ি আসবে এগারোটায়, দেন আমরা বের হয়ে যাব। আর কেকটা কাকা দুপুরের পর আসবে, দুপুরের পরে কেকটা নিয়ে কাকা চলে যাবে। তো আন্টিকে হচ্ছে আমরা কোনো কিছু বলি নাই, কোনো কিছু বুঝতেও দিই নাই, এটা পুরোপুরি সারপ্রাইজ। মূলত এটার প্ল্যানিং করছে কাকা নিজেই তার ওয়াইফকে সারপ্রাইজ দেওয়ার জন্য। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা এত দারুণ। এই হচ্ছে বাইরের অবস্থা, বৃষ্টি হচ্ছে বাইরে। তো যেহেতু আন্টির বার্থডেতে যাব, আন্টিকে তো কিছু গিফট দিতেই হবে। তো আমার হচ্ছে মানে হাতে খুব বেশি একটা টাকা নাই, বাজেট খুব বেশি ছিল না, এই জন্য আমার সাধ্যের মধ্যে যতটুকু ছিল আমি হচ্ছে ওটা দিয়ে আন্টিকে গিফট দেওয়ার ট্রাই করছি। তো আমি হচ্ছে আন্টির জন্য একটা হিজাব আর একটা হচ্ছে ব্রুচ নিছি, ওয়েট দেখাচ্ছি। এই হচ্ছে হিজাব, আন্টির জন্য আমি এই হিজাবটা নিছি আর এই ব্রুচটা নিছি। আশা করি আন্টির ভালো লাগবে।
বাইরে বের হয়ে তো দেখি বাইরের অবস্থা পুরোই খারাপ, গাড়ি হচ্ছে গলির ভিতরে যাচ্ছিল না, এই জন্য হচ্ছে আমাদেরকে হেঁটে হেঁটে পুরো পানিগুলা দিয়ে এসে মেন রোডে আসতে হয়েছে।
অবশেষে আমরা সাত সমুদ্র তেরো নদী পার করে আসছি। এদিকে শহরের অবস্থা।
কিছু রান্না ওখানে গিয়ে করার জন্য হচ্ছে রেখে দিছিল, তো আম্মু এসে হচ্ছে সবজি কাটা শুরু করে দিছে এখানে। এর মধ্যে পোলাও রান্নাও হয়ে গেছে আর বাকি রান্নাগুলো হচ্ছে চলতেছিল। এরপর খাওয়ার টাইম হয়ে গেছে আর আন্টির শ্বশুরও চলে আসছে। তো আন্টির শ্বশুরকে আর হচ্ছে পিচ্চি পার্টিদেরকে আগে বসাই দিছি। প্রতিটা রান্নাই মাশাআল্লাহ অনেক অনেক ভালো হয়েছে। অবভিয়াসলি আম্মুর হাতের রান্না ভালো তো অবশ্যই হবে। এদিকে হচ্ছে আমার আরু পাখি ওয়েট করতেছে কখন তাকে প্লেট দেওয়া হবে। এরপর সায়র হচ্ছে ওর জন্য পুরো প্লেটটা সাজায় নিয়ে আসছে দুষ্টুমি করে। ও তো মহা খুশি, ওর প্লেটটা সবার চেয়ে আলাদা এটা দেখে, বাট সে খাওয়ার বেলায় কিছুই খায় না। ও জাস্ট খাবার টেবিলে সবার সাথে বসবে, তাকেও প্লেট দেওয়া হবে, ভাত দেওয়া হবে, ওটাইতেই খুশি। তো এরপরে হচ্ছে আমরা খালামণিরা সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। এরপরে আম্মু চমুচাও বানাই নিয়ে গেছিলো, ওখানে শুধুমাত্র তেলে ভাজছে। বিকেলে সবাইকে গরম গরম চমুচা দেওয়া হয়েছে। চমুচাও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, একেবারে চিকেনে ভরা, খাইতে এত মজা লাগছে।
ঘুম থেকে উঠে নাস্তা শেষ করে একটু ছাদে আসছি হাঁটতে। এখানে সব বৃষ্টির পানি। শ্রাবন্তী অনেক গাছ লাগাইছে, অনেক সুন্দর সুন্দর। এটাকে মনে হয় নটর ফুল বলে। এটা কি গাছ জানি না। এটা কিন্তু বেগুন গাছ, তবে এটা যে বেগুন গাছ সেটা আমি বেগুনটা দেখে তারপর বুঝছি। এটা শ্রাবন্তীর অনেক পছন্দের গাছ, মরিচ গাছ। আমরা হচ্ছে নিচে এসে ওয়েট করতেছি, কারণ হচ্ছে কাকা কেক নিয়ে অলরেডি চলে আসছে অন the way. তো এখন হচ্ছে উপরে গেলেই ছোট আন্টি দেখবে, কেকটা দেখে ফেলবে, এই জন্য হচ্ছে আমরা নিচে আসছি। নিচে খালামণির রান্নাঘরে ড্রিপে কেকটা রাখবো, এরপর হচ্ছে সবকিছু সাজানো শেষ করে কেকটা উপরে নেব। আমি এত সুন্দর ডিজাইন দিছি, কাকা কি করলো,
বিউটিফুল।
এত সুন্দর কেকের ডিজাইন, পুরো কেকটাই নষ্ট করে ফেলছে। এই জন্য আমি কেকের ব্যাপারে কারো উপর কোনো ভরসা করতে পারি না। আমি কেক নিজে অর্ডার দিয়ে নিজে নিয়ে আসি। কি করলো? Happy birthday my beautiful wife.
কি আর করবো, অনেকক্ষণ পর্যন্ত সেখানে কেকের জন্য শোক পালন করছি। এরপর হচ্ছে ড্রিপে রাখতেছিলাম। ড্রিপে রেখে হচ্ছে আমরা তাড়াতাড়ি উপরে চলে গেছি, না হলে আন্টি সন্দেহ করবে যে আমরা এত রাতের নিচে কি করতেছি। এরপর উপরে গিয়েই হচ্ছে সাজানোর কাজ শুরু করে দিছি। আরু পাখি তো সবার আগে রেডি হয়ে গেছে, এদিকে বেলুন ফুলানোর কাজ চলতেছিল। আর এই হচ্ছে ফাইনাল লুক। সাধ্যের মধ্যে যতটুকু পসিবল হয়েছে ওই টাইমটাতে ততটুকু সাজাইছি, জানি না কেমন হয়েছে। কিন্তু লাইট অফ করার পর পুরো লাইটিং এত সুন্দর লাগছে পুরা ডেকোরেশনটা। দেন আন্টিকে রেডি করে নিয়ে আসছি। এদিকে তো আরু পাখি মহা খুশি, সে ভাবছে তার বার্থডে, বাট সে জানেই না যে আজকে তার আম্মুর জন্মদিন। পুরো সারপ্রাইজ দেখে তো আন্টি মানে এত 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 খুশি হয়েছে।
প্রতিবার আমরা হচ্ছে রেড চেরি থেকে কেক নিয়ে স্যাটিসফাইড হই, বাট এবারে একটু প্রবলেম হয়ে গেছে। এবারের পুরো কেক মানে কি বলবো, পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, শক্ত মানে ছিলই না, কোনো পিসই নেওয়া যাচ্ছিল না, যা কাটতেছিল সবই হচ্ছে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এমন কেন হয়েছে জানি না, এবার ফার্স্ট টাইম হয়েছে এমন অবস্থা। রাতে সব কিছু শেষ করে ঘুমিয়ে গেলাম। আর এরপর সকালবেলা উঠে গেলাম খুব তাড়াতাড়ি, কারণ হচ্ছে এরপর দিনই হচ্ছে সায়রের এক্সাম, তাই থাকার ইচ্ছে থাকলেও থাকাটা আর পসিবল হয় না। এরপর হচ্ছে খালামণি গরম গরম চা আর গরম গরম খোলা পিঠা নিয়ে আসছে, আমার ফেভারিট। এরপর সবাই মিলে হচ্ছে নাস্তা শেষ করে নিলাম। এরপর গাড়ি চলে আসছে আর আমরা সবাই মিলে হচ্ছে বাসায় আসার জন্য রওনা দিয়ে দিছি। তো ভিডিওটা এ পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।